আপনারা কি জানেন চীনা বাদাম শুধুমাত্র খাবারের স্বাদ বাড়ায় না, এতে রয়েছে অনেক ধরনের উপকারিতা, যেমন হৃদরোগের ঝুঁকি কমাতে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে এই চীনা বাদাম ব্যাপক ভূমিকা পালন করে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য চীনা বাদাম একটু ক্ষতি করতে পারে। আজ আমি চীনা বাদামের কিছু উপকারিতা আর কিছু অপকারিতা দুটি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমি উপকারিতা দিয়ে শুরু করি। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, পুষ্টির উৎস এটার মধ্যে আছে। এতে রয়েছে প্রচুর পরিমাণ protein, vitamin E, B complex, calcium, potassium, magnesium, iron, zinc, copper ও সেলেনিয়াম। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং কি ক্লান্তি দূর করতে খুব বেশি সাহায্য করে। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অন্যদিকে আমি চীনা বাদামের কিছু অপকারিতা সম্পর্কে আলোচনা করব। অ্যালার্জি। অনেকে চীনা বাদামের অ্যালার্জির সমস্যা থাকে, যা মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, হজমের সমস্যা করতে পারে, লিভারের ক্ষতি করতে পারে। অ্যাথাইটিক্স, যারা বাত ব্যথায় ভুগছেন তাদের জন্য চীনা বাদাম একটু ক্ষতির কারণ হতে পারে।